সরস্বতী পূজায় ঘুরতে বেরিয়ে পথ দুর্ঘটনায় বলি এক, আহত আরও এক। ঘটনাটি ঘটে সোমবার রাত আনুমানিক 9টা নাগাদ মাথাভাঙা 1 ব্লকের শিকারপুর 5 মাইল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা ঘটেছে। জানা যায়, শিকারপুর থেকে বাইক নিয়ে সমীর ও দুর্লভ দুই বন্ধু মিলে চেনাকাটা যাবার সময় উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক সমীর বর্মনকে মৃত বলে ঘোষণা করে। মৃত যুবকের বাড়ি শিকারপুর গ্রাম পঞ্চায়েতের ঝাকুয়ার ধাম এলাকায়। দুর্লভ বর্মন নামে অপর এক যুবক গুরুতর অবস্থায় বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে সমীরের পরিবারের লোকজন ও বন্ধুবান্ধবরা। ছিল বলো তো ঘটনাটা?
এখানে একটা পথ দুর্ঘটনা, সেখানে হচ্ছিল পলাশতলার এখানে একজন সমীর বর্মন আর একজন দুর্লভ বর্মন।
এরা কি বাইক নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, এরা বাইক নিয়ে যাচ্ছিল।
কোথার দিকে, কোন দিকে?
এরা বড়িগেটের দিকে যাচ্ছিল আর কি।
আচ্ছা, তখন কি হলো?
তখন একটা পথ দুর্ঘটনা, যেখানে পাঞ্জাব বডি কুয়াশার কারণে আর কি লাগাইছিল।
আচ্ছা, তাতে যাদেরকে লাগিয়ে দিল তাদের অবস্থা কি?
তারা একজন মৃত বলে ঘোষণা করেছেন ডাক্তারবাবু, আর একজন আহত, মানে এমনি তাকে কুচবিহারে ট্রান্সফার করছে আর কি।
যে মারা গেছে তার কি নাম?
যে মারা গেছে তার নাম সমীর বর্মন।
আর যে আহত?
দুর্লভ।